হ্যালো গাইস, আজ সুদীপ্ত, আমি তন্ময় আর আমাদের বড় ভাই সোহাগ দাদা আজকে আমরা হাদিস পার্কে যাওয়ার জন্য বের হয়েছি। আমরা প্রায় পার্কের ভিতরে চলে এসেছি। চলুন গাইস, পার্কের ভিতরে ঢোকা যাক। তো আজ কিন্তু তেমন জোড়া দেখা যাচ্ছে না। ভাই, এই পার্কে এসে তোমার ফিলিংস কেমন?
প্রচুর মেয়ে ভাই, মেয়ের গাদি।
ও, তা একটা পছন্দ করো।
আমার আগে এসব নেই।
কেন?
এই লাগে না ভাই।
এই হাদিস পার্কে এই যে ঝাড় ঝোড় কেটে পরিষ্কার করা হয়েছে কেন?
রানী তার
এর একটা সঠিক রিভিউ দাও।
ওই আগানে বাগানে ঢোকে, তাই পরিষ্কার করে রাখিছে, যাতে না করতে পারো তোমরা এইসব।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো ফোলামান তো এসব করে। কাপল টাপল নিয়ে আসার দরকার নেই পার্কে। পার্কে এখন সে ঝোপঝাড় নাই, আর কেউ কাপল টাপল নিয়ে আসেন না, মেয়ে মেয়ে নিয়ে কট দিচ্ছে, আসেন না। ধন্যবাদ।
আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে পার্কের যে গাছপালা ছিল সব কিন্তু কেটে পরিষ্কার করেছে।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আজ প্রচুর শীত পড়ার কারণে পার্কে তেমন কাউকে দেখা যাচ্ছে না। তো গাইস, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।